বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন প্রথম যখন বলতে শুরু করেছিলাম তখন আওয়ামী লীগের লোকেরাই তখন ভরসা করতেন যা অবস্থা কি করে আপনারা বলছেন মানে কথা এই দাবি সপক্ষে আপনাদের কি মানে প্রমাণ আছে এই প্রমাণ তো দেখানো যায় না কিন্তু পারিপার্শ্বিক অবস্থার ভিত্তিতে আমাদের মনে হয়েছিল যে হ্যাঁ ভারত তাকে প্রধানমন্ত্রী হিসেবে এখানে নিয়ে এসছে এবং প্রধানমন্ত্রী হিসেবে সেখানে আবার প্রতিস্থাপন করবে এবারে কথাটা হয়েছিল মার্চ মাস আমরা বরাবরই এখন এখান থেকে কলকাতা থেকে যারা আমরা করি তারা কিন্তু বরাবরই আমরা বলে এসছি একটা কথা যে মার্চ মাসের মধ্যে একটা ডেট উনি ফিরবেন আমি একটু আগ বাড়িয়ে বলেছিলাম যে ছাব্বিশ মার্চের আগে ক্যালকুলেশন ছিল সেটা আমি এখন প্রকাশ করব না প্রকাশ করলাম সামিল আছে এখন আমাদের মতো যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোটো মানুষ আমরা করতে পারি কিন্তু ভারতবর্ষের যে বৃহত্তম কাগজগুলো আছে যেমন হিন্দু বল দা হিন্দু বলুন দ্য স্টেটসম্যান বলুন দা টাইমস অফ ইন্ডিয়া বলুন এরা হচ্ছে শতবর্ষ তারপর দ্য হেরাল শতবর্ষ পুরোনো কাগজ এবং প্রতিষ্ঠিত কাগজ তাদের কেউ যদি আপনারা অস্বীকার করবেন আমাদের নয় ফুৎকারে উড়িয়ে দিলেন কিছু জামাতি কিছু আছে মানে অন্য আদর্শের মানুষ আছে তারা কি করে তারা নাম বাড়িয়ে তারা আমাদের নামে প্রচুর গালাগালি করে আমরা গালাগালি সহ্য করে যাই বাংলাদেশ নিয়ে পড়েছিলাম এই কারণে যে যে সময়তে এই ঘটনা ঘটেছিল বাংলাদেশে সপক্ষে কথা বলার মতো কেউ ছিল না তখন হাতে গুনতি আমাদের কয়েকজন যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করেন তারা কিন্তু প্রথমে এই স্টার্ট করেছিল যে বাংলাদেশের নির্যাতিত মানুষ নির্বাসিত মানুষগুলোর হয়ে আমরা তাদের গলা হয়ে গলা পাঠাবো এটা ছিল আমাদের মূল লক্ষ্য তো যাই হোক যে কথায় ফিরছিলাম এখন টাইমস অফ ইন্ডিয়া গতকালকে একটা রিপোর্ট প্রকাশ করেছে দ্য টাইমস অফ ইন্ডিয়া লিখছে শেখ হাসিনা কামিং ব্যাক আওয়ামী লীগ লিডার থ্যাঙ্কস ইন্ডিয়া শেষ বাংলাদেশ ইউথ মেড মিস্টেক কবে বলেছে টাইমস অফ ইন্ডিয়া ডেস্ক টাইমস অফ ইন্ডিয়া ডট কম আপডেটেড মার্চ বারো দু হাজার পঁচিশ ছটা তিরিশ এই খবরটা আবার তুলে নিয়েছে আপনাদের দেশের যে ওই একুশে টেলিভিশনের ওয়েবসাইট তারা এখানে লিখেছে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা একজন আওয়ামী লীগ লিডার বললেন আর টেলিভিশন আমাদের টাইমস অফ ইন্ডিয়ার মতো একটা শতবর্ষ পুরনো কাগজ যারা কনফার্মেশন ছাড়া একটা লাইন লেখে না আমি জানি তাদের আমার বন্ধু বান্ধব আছে তো একটা খবর করার জন্য তাদের থেকেও আমাদের শেখা অনেক যে কনফার্মেশন একটা দশটা খবর মিস হতে পারে কিন্তু একটা যেন ভুল খবর ছাপা না হয় তার জন্য দশ বার তারা কনফার্ম করে এবং ওপর থেকে যদি কোন নির্দেশ আসে তখন দেশীয় স্বার্থে রাষ্ট্রীয় স্বার্থে তারা ওই খবর কিছু প্রকাশ করে তো টাইমস ইন্ডিয়া হঠাৎ কেন একটা কাহিনী আছে আমি আপনাদের বলি আজকে আমি প্রকাশ করব কিছুদিন আগে আমি একটা কপি করেছিলাম সেখানে বলেছিলাম যে খুব শীঘ্রই ট্রাম্প আসার আগে খুব শীঘ্রই নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন পটভূমিটা বুঝিয়ে দেবে কিভাবে কথা বলতে হবে কিন্তু বর্তমান যে অবস্থা শেখ হাসিনা যথেষ্ট বুদ্ধিমতী মহিলা কিন্তু বর্তমান যে আছে পটভূমিকা সেই পটভূমিকা আর ট্রাম্পের মাথায় কি আছে সেটা যে জানেন ফলে মোদিজি মানে কি টোনে কথা বলতে হবে এবং কোন অ্যাঙ্গেলে কথা বলতে হবে সেটা শিখিয়ে দেবেন বলেই উনি বলেছিলেন যে আমি একটা লাভ করব প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কিন্তু আমাদের উপর একটা এমবার্গ ছিল যে এই খবরটা প্রকাশ করা যাবে না এখন আমার মনে হয় এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে হয়তো আমাদের সাউথ ব্লক বা নর্থ ব্লকের কোন জায়গা থেকে হয়তো একটা ফিলার পাঠানো হয়েছে টাইমস অফ ইন্ডিয়াকে যে তোমরা এই খবরটা করে দাও আমরা বলার লোক তোমার দিয়ে দিচ্ছি তারপরে টাইমস অফ ইন্ডিয়ার মতো একটা কাগজ তারা এই খবরটা প্রকাশ করেছে আমাদের গুমতির মধ্যে ধরেন না ঠিক আছে টাইমস অফ ইন্ডিয়াকে তো গুমতির মধ্যে ধরবে না যদি না ধরেন তাদেরকেও যদি পরে পরেন আপনারা ফেক তাহলে পরে আপনার থেকে বড় মূর্খ আর পৃথিবীতে নেই বলতে পারবো বলতে পারি তো কি লিখছে টাইমস অফ ইন্ডিয়া খবরে ফিরে আসি শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ প্রাইম মিনিস্টার দ্য ইয়ং জেনারেশন হ্যাজ মেড এ মিস্টেক বাট দোট দেয়ার ফল্ট দে হ্যাভ বিপুল আলম সেট বাংলা ইজ অন্ডার এটাক ইট নিড টু বিড্রেস বা ইন্টারনেশনল কমিটি এ পলিটিক্যাল আপরা

কোন বিপ্লব কোন বিদ্রোহ এগুলো কিন্তু অন্যায় কিছু নয় কিন্তু যেভাবে এবং বাংলাদেশে বর্তমান অবস্থা চলছে তাকে কোনোভাবেই করা যায় না তাহলে এতটাই গুরুত্বের সঙ্গে এই কপিটাকে ছাপা হয়েছে এবার যদি আপনারা বলেন যে গাঁজা খেয়ে লিখেছে গাঁজা খেয়ে এই সমস্ত গল্প গল্প করছে তাহলে আমাদের আর আপনাদেরকে বলার কিছু নেই আর এই যে মোহাম্মদ ইউনুস আমার কাছে প্রচুর ফোন আসছে তারিখে উনি চায়না যাচ্ছেন যাচ্ছেন উনি চায়না গিয়ে ওখানে স্বাক্ষর টাক্ষর কি সমস্ত করবেন করবেন ওনার তো মানে এখন বুঝে গেছেন যে ওনার রাস্তা পাস্তা সব বন্ধ এখন চীনের দ্বারস্থ হচ্ছেন এমন টাকার অভাব নেই চীনের কিছু খেয়ে দিয়ে কাজ করেনি চীন ওখান থেকে প্লেন পাঠাবে আমরা খবর নিয়েছি চীন কোন প্লেন পাঠায়নি চিনকে ওই প্লেন ভাড়া করা হয়েছে দেখানোর জন্য যে চীন প্লেন পাঠাচ্ছে সে অত দূর থেকে সে প্লেন পাঠাবে মোহাম্মদ ইউনুস নিয়ে যাওয়ার জন্য তার অত খেয়ে দিয়ে কাজ করেনি সে মুসলিম ধর্মটাকে সে ঘৃণা করে সেই দেশটা সেই দেশে আপনারা আপনারা জামাতে থেকে আরম্ভ করে সমস্ত কিন্তু সেই দেশে গিয়ে বাপ বাপ বলে প্রণাম করে আসছেন উইগোল মুসলিমদের ব্যাপারে আপনারা কিন্তু এখনো কথা বলেন না আপনারা অনেক মুসলমান প্রেমী যাই হোক ট্রাম্প বসে আছে চীনের দিকে রক্তচক্ষু পাকিয়ে আর ট্রাম্পের এক নম্বর শত্রু হচ্ছে ডক্টর ইউনুস আর চীনের সঙ্গে চল্লিশ বছরের ঝামেলা আর ছাপ্পান্ন বছরের প্রায় ঝামেলা আমরা শুকিয়েছি বহু মানে প্রাণের বিনি হয়